Digital print,
Digital print, original digital print,
original digital print না?
এক তিন চারটা কালার আছে এগুলোর ভিতরে, সব প্রত্যেকটা গুলোর ভিতরে কালার কালার আছে।
কালার আছে না? আচ্ছা,
রংকশ ডিজিটাল রংকশ উনিশ বিষয় না। তারপরে এগুলো হলো Original digital আপনার বেক্সি বয়েল, ঠিক আছে?
উনিশ বিশ হয় না। Original digital print, বেক্সি ভয়েল, ভয়েল স্ট্যান্ডার্ড কালার, অনেক সুন্দর সুন্দর।
জি জি, এগুলো স্ট্যান্ডার্ড কালার, হিসাব
অক্টোপাস, এগুলো অক্টোপাস বলে না?
অক্টোপাসের ডিজাইন।
অক্টোপাসের ডিজাইন, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, রয়্যাল বেঙ্গল টাইগার।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, বাটিক ডিজাইন, বেক্সি ফেব্রিক্সের উপরে বাটিক ডিজাইন,
এর ভিতরে এটার কালার আছে, ভিতরে কালার অনেক কালার আছে, দেওয়া যাবে সমস্যা।
অনেক কালার আছে না?
প্রিন্টের ইয়ের ডিজাইনের ভিতরে গড়ি গড়ি প্রিন্টের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বড় ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
নাম কি বড় ভাই?
আমার নাম লোকমান।
লোকমান ভাই। আচ্ছা লোকমান ভাই, তো আপনার কাছে কি কি কালেকশন আছে একদিক থেকে একটু দেখান, ডিসপ্লেগুলো দেখেন এবং দামগুলো জানান, ঠিক আছে?
আমার কাছে আছে digital print, digital print, original digital print.
Digital print, original digital print না? আচ্ছা, এগুলো কি ওড়না?
একশো দশ টাকা করে এগুলা গজ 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 কাপড় এগুলা, এগুলা যে মেক্সি, তারপরে হিজাব, তারপর থ্রি পিসের যে কোনো মেয়েদের সব কিছু সব কিছু এগুলা একশো দশ টাকা।
গজ, গজ কাপড়, গজ কাপড়, মেক্সি, হিজাব, থ্রি পিস সবই তৈরি হয়। আচ্ছা আচ্ছা, কত বললেন গজ? একশো দশ টাকা গজ।
জি, সুন্দর, অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর ভাই। তারপরে আছে এই যে
এটার ভিতরে আছে তিন চারটা কালার আছে, এগুলোর ভিতরে সব প্রত্যেকটা গুলোর ভিতরে কালার কালার আছে।
কালার আছে না?
জি
আচ্ছা, এই কি একই রেট, জাস্ট ফেব্রিক্সও এক, শুধু কালার একটু আলাদা?
জি জি, এগুলো ডিজিটাল প্রিন্ট, উপরে যা আছে দেখা যায় সব এগুলো ডিজিটাল প্রিন্ট, একই রেট,
ডিজিটাল প্রিন্ট মানে কি রেট একই, মানে ফেব্রিক্স আপনার সেম, জাস্ট শুধু মানে প্রিন্ট, প্রিন্ট আলাদা আলাদা।
সেম কোয়ালিটি, এগুলো হাই কোয়ালিটির কাপড়। জি জি, এগুলো সব হাই হাই কোয়ালিটির কাপড়।
হাই কোয়ালিটি কাপড় না? আচ্ছা, রং কস গ্যারান্টি আছে,
রংকশ রংকশ ডিজিটাল রংকশ উনিশ বিষয় না। তারপরে এগুলো হলো Original digital print.
উনিশ বিশ হয় না। Original digital print. আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে আছে আপনার এই এগুলো আছে আপনার বেক্সি বয়েল, ঠিক আছে?
বেক্সি ভয়েল, ভয়েল।
জি জি, এগুলো আমরা খুচরা বিক্রি করে থাকি আশি টাকা করে, পাইকারি নিলে তার জন্য আলাদা রেট আছে,
আচ্ছা, খুচরা আশি টাকা, পাইকারি নিলে আরো কম, হোলসেল আর একটু কমবে নাকি?
আলাদা তাদের জন্য আলাদা রেট আছে। জি জি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এর মধ্যে অনেক অনেক কালার আছে,
তারপরে দেখেন ভাই, জি জি, মানে যেগুলো নিচে আছে প্রত্যেকটা একটু ধরে ধরে দেখান ডিসপ্লেগুলো, ঠিক আছে? তারপরে এটা ভাই এত সুন্দর কালার, এটা একটু standard, Standard colour, অনেক সুন্দর সুন্দর।
এগুলো সব standard colour.
আচ্ছা, এটা এটা একই রেট ভাই, আশি টাকা খুচরা, আর হোলসেল নিলে আর একটু কমায় রাখা যাবে।
জি জি, এটা অক্টোপাসের ভিতরে আছে, হোলসেল নিলে তার জন্য আলাদা হিসাব।
অক্টোপাস, এগুলো অক্টোপাস বলে না?
অক্টোপাসের ডিজাইন,
অক্টোপাসের ডিজাইন, বুঝতে পারছি। এও আপনার হচ্ছে আশি টাকা খুচরা, হোলসেল কম আছে নাকি? আচ্ছা, বুঝতে পারছি।
এই যে এটাকে বলে বাঘের চামড়া।
বাঘের চামড়া না?
জি
আচ্ছা আচ্ছা, রয়্যাল বেঙ্গল টাইগার।
জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো কালারের শেষ নাই।
কালার শেষ নেই। এটা বেক্সি ফেব্রিক্সের ভিতরে আপনার বাটিক ডিজাইন,
বাটিক ডিজাইন, বেক্সি ফেব্রিক্সের উপরে বাটিক ডিজাইন,
এর ভিতরে এটার কালার আছে, ভিতরে কালার অনেক কালার আছে, দেওয়া যাবে সমস্যা।
অনেক কালার আছে না? আচ্ছা, দেওয়া যাবে, বুঝতে পারছি। তারপরে এই যে আরেকটা,
যে এগুলা হিজাবের জন্য অনেক সুন্দর কালার, এগুলা ছোট ছোট প্রিন্টের ইয়ের ডিজাইনের ভিতরে, গড়ি গড়ি প্রিন্টের ভিতরে
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কালার।
সুন্দর সুন্দর ডিজাইন।
তো আপনার কি আছে ভাই এগুলাই শুধু?
এগুলো আছে, ভিতরে কাপড় আছে ভিতরে,
আর ও আচ্ছা, এখনো ভিতরে আছে না? ও আচ্ছা, ও বুঝতে পারছি, মানে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
এই সাইডের ভিতরে রাখছে। জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া সিটি মার্কেটের দুই তলা, ঠিক আছে? এখানে আসতে হলে প্রতি মঙ্গলবার আসতে হবে, সাপ্তাহিক হাট
জি জি, প্রতি মঙ্গলবার সকাল ছয়টা থেকে শুরু হয়, ছয়টা থেকে শুরু,
সকাল ছয়টা থেকে। আর যদি একটু জমজমা বেশি হয় সকালে, সকালে আসলে ভালো হয়, হোলসেল নিলে সকালে আসতে হবে।
সকালে আসতে হবে। জি জি, নয়টার দিকে ভরপুর মানুষ থাকে।
আচ্ছা, ভরপুর মানুষ থাকে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। আর দর্শক আপনারা যারা আপনার হচ্ছে ঢাকা থেকে আসবেন, গুলিস্তান থেকে আপনার হচ্ছে ভুলতা গাউসে আসতে হবে ভাই। তারপরে এগুলা কি ভাই? একই বেক্সি ফেব্রিক্স, অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কালার,
এগুলো বেক্সি বয়েল, অনেক সুন্দর আছে, বহুত কাপড় আছে, অনেক কাপড় আছে, সব তো দেখা যায় না, অনেক আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
মানে কোয়ান্টিটি অনেক আছে অ্যাভেলেবেল। আচ্ছা, দেওয়া যাবে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
Zero one nine three zero eight seven three double five eight.
জি আচ্ছা, যদি ভাই কেউ অনলাইনে মাল চায়, যদি আপনার হচ্ছে টাকা payment করে দেয়, দেওয়া যাবে।
Courier সার্ভিসে দেওয়া যাবে, সমস্যা নেই।
মনে করেন আমাকে অনেকে কমেন্ট করে যে ভাই নাম্বার দেওয়ার জন্য, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনার নাম্বার দিয়ে দিলাম আমি।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং আপনার হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ফোন নাম্বার দিয়ে দেবো আপনার।
জি
যদি কেউ অনলাইনে চায় সেক্ষেত্রে যদি পেমেন্ট করে সেক্ষেত্রে মাল পাঠানো দেবো।
পেমেন্ট করলে জি জি ইনশাল্লাহ পারা
আচ্ছা আচ্ছা, অবশ্যই, যেহেতু এখানে ভাইয়ের মুখ থেকে।
অন্যরকম তার যে কোনো যে কোনো কালার দরকার আমার কাছে বললে আমি ওনারে দেখামু, সমস্যা নাই।
জি জি, আচ্ছা আচ্ছা
হোয়াটসঅ্যাপে আমার এই নাম্বারে নক দিলে আমি তারে দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হোয়াটসঅ্যাপে ছবি পাঠাই দিলেন,
অবশ্যই তার যদি অন্য কোনো ডিজাইনের দরকার হয় সে আমার একটা ছবি দিব, আমি তারে সংগ্রহ করে দিয়ে দিব, দেওয়া যাবে।
ওইভাবে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সেই ক্ষেত্রে আপনার যেহেতু আপনি মোবাইল নাম্বার নিজে বলে দিয়েছেন, অবশ্যই সেই ক্ষেত্রে এখানে কোনো সমস্যা নাই। তো দর্শক দেখতে পাচ্ছেন এই ভাইয়ের কাছে আসলে আপনারা হচ্ছে হোলসেল এবং খুচরা উভয়ই নিতে পারবেন, ঠিক আছে? তো দর্শক ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো ধন্যবাদ, ঠিক আছে ভাই। আচ্ছা
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা হ্যাঁ Hello Sohel আপনার
আচ্ছা আচ্ছা, Hello Sohel, একটু বসেন।
এই এই পলাশ
তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া সিটি গাউসিয়া সিটি মার্কেটের দুই তলা, ঠিক আছে?
পলাশ না এই
তো এখানে আপনার হচ্ছে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, এখানে আসতে হলে প্রতি মঙ্গলবার আসতে হবে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুই তলা, ঠিক আছে? তো আপনার কাছে বিভিন্ন সুতার কালেকশন আছে না ভাই?
জি জি ভাই জি,
আচ্ছা, সুতার কালেকশন। আর এগুলোর কি বলে?
লেস
লেস। আচ্ছা আচ্ছা, লেস। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর তারপর যে ফ্যাশন বোরকা দোকানে যান,
আর যাইতেছি, আর মহিলা টহিলা আছে সব।
থাক মোবাইলে থাকলে ভালো।
হ্যাঁ,
না না।
হ্যাঁ, বাণিজ্য গেছিলাম তো।
মশা কাটাইতেছি, মশা মশা কাটাইতেছি।
কি অবস্থা ভাই আজকে? ফাঁকা ফাঁকা,
ফাঁকা ফাঁকা, ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি খুব খারাপ ভাই, যাও অবস্থা পুরা একেবারে কম, যাও অবস্থা পুরা।
খুব খারাপ, বেচা বিক্রি কম।
দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি আমরা বাঁচানোর মতো না।
আচ্ছা আচ্ছা, বুঝতে
প্রতি সপ্তাহে দুই হাজার তিন হাজার করে লস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আপনার হচ্ছে আজকে একটু ফাঁকা ফাঁকা না লাঞ্চের পর এমনিতেই একটু ফাঁকা ফাঁকাই, সকালে একটু জমজমা থাকে না,
সকালে থাকে, কিন্তু এখন বাজারে কাস্টমারই নেই।
মানে একটু ডাউন চলে, মানে একটু বেচা বিক্রি ডাউন চলে।
হুম,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কি অবস্থা এগুলা আপনাদের কাছে কি বাটিক
না না, ডিজিটাল প্রিন্টেড।
ডিজিটাল প্রিন্টের না?
হুম, কালামকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালামকারি
পরিস্থিতি ভাই প্রতি সপ্তাহে দুই হাজার তিন হাজার টাকা লস। ঘরের ভিতরে কিন্তু দোকান আছে, ঘরের ভিতরে, হ্যাঁ ঘরের ভিতরে দোকান আছে, হ্যাঁ মাল আছে প্রায় এক দুই হাজার পিস কাপড় হ্যাঁ।
বুঝছি, মানে দোকান আছে তাই?
হ্যাঁ, মানে এই অবস্থা বেচা কিনে হলে তো আমরা দিশে হারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝছি।
হ্যাঁ, কি অবস্থা রে ভাই, আমি চোখ দিয়ে কান নাই গেছেন।
কতটুকু?